বলছি, আজকে কিসের জন্য ডাকা হলো?
আচ্ছা, তার আগে 2025 কল্যাণী ভোজ উৎসব পানসারি মাসাল অ্যান্ড পাচার প্রেজেন্ট, যেটা কল্যাণী আইটিআই গ্রাউন্ডে 28শে জানুয়ারি থেকে 3rd ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে। আজকে তার যে পূর্ণাঙ্গ কমিটি, সেই কমিটি পাবলিশ হচ্ছে এই প্রেস মিটের মাধ্যমে। তো আপনাদের প্রত্যেককেই এখানে আসার জন্য ধন্যবাদ। আপনাদের মারফত সমগ্র কল্যাণী তথা পার্শ্ববর্তী অঞ্চলের মানুষদের কাছে এই কমিটির ডিটেলস আমরা পৌঁছে দিতে চাই।
এর আগে কি কমিটি গঠন?
আগে অবশ্যই কমিটি তৈরি করা হয়েছিল, কিন্তু একটা কর্মকাণ্ড চালাতে গেলে একটা পূর্ণাঙ্গ কমিটির প্রয়োজন হয়। তো সেই পূর্ণাঙ্গ কমিটি আমরা তৈরি করে ফেলেছিলাম, তো আমরা আজকে সেটা প্রকাশ করছি। কল্যাণী তথা পার্শ্ববর্তী অঞ্চলের বুদ্ধিজীবী, সমাজসেবক, ব্যবসায়িকবৃন্দ প্রত্যেকেই এর মধ্যে রয়েছেন। কিছু ডাক্তারবাবু রয়েছেন, অধ্যক্ষ, এরা প্রত্যেকেই রয়েছেন।
মানে কমিটির
প্রধান পৃষ্ঠপোষক, তার আগে একটু ভালো করেই বলে নিই, কল্যাণী ভোজ উৎসব 2025, পানসারি মাসাল অ্যান্ড পাচা প্রেজেন্ট কল্যাণী ভোজ উৎসব, এই কমিটির প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবাশিস গাঙ্গুলি, ডক্টর নীলিমেশ রায় চৌধুরী, ডক্টর তাপস মণ্ডল, শ্রী সনৎ চক্রবর্তী, শ্রী বিপ্লব দে সজলদা, শ্রী বলরাম মাঝি। উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন শ্রী অনিরুদ্ধ বিশ্বাস, শ্রী দেবাশিস হালদার, শ্রী অরূপ মণ্ডল, শ্রী আকাশ দাস, শ্রী অঙ্কুর মজুমদার, শ্রীমতী রাধারানী ভুইয়া, শ্রীমতী গীতা বিশ্বাস, শ্রী প্রণয় ঘোষ, শ্রী অভিষেক ঘটক, শ্রী সুরাজ সাউ, শ্রী দিলীপ দে, শ্রী নিখিল মণ্ডল, শ্রী কালাচাঁদ রায়, শ্রী গৌরাঙ্গ বিশ্বাস, শ্রী কৌশিক দত্ত, ডক্টর রুহুল আমিন, শ্রী সুদীপ্ত ঘোষ, শ্রী বিপ্লব মণ্ডল, শ্রী ভক্তিভূষণ রায়, শ্রী সুমন গাঙ্গুলি, শ্রী সমীর প্রধান, শ্রী প্রশান্ত বিশ্বাস, শ্রী সুপ্রিয় চ্যাটার্জি, শ্রী অনিন্দ রায়, ডক্টর সুমন্ত দে, শ্রী পরিমল মণ্ডল, ডক্টর ভার্গব রায়, শ্রী সুরত আলী বিশ্বাস, শ্রী মদন সিং, শ্রী অমিত পানসারি, শ্রী সুমিত পানসারি, শ্রী সুশীল কুমার তালুকদার, শ্রী স্বপন কুমার গিরি, শ্রীমতী চন্দ্রিমা দাস, শ্রী রানা চক্রবর্তী, শ্রীমতী কৃষ্ণা মণ্ডল হালদার, শ্রী শ্যামল দাস, শ্রী লিটন সরকার, শ্রীমতী লক্ষ্মী ওরাও, শ্রীমতী মানসী চ্যাটার্জি, শ্রী অরূপ মুখার্জি টিঙ্কুদা, শ্রীমতী নিবেদিতা বসু, শ্রী মনোজ বিশ্বাস, শ্রী অঞ্জন বসু, ডক্টর বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী দীপা ভক্ত, শ্রীমতী বাসন্তী দাস, শ্রী সুব্রত চক্রবর্তী, শ্রী শ্রীমন্ত চক্রবর্তী, শ্রী কালীচরণ বারৈ, শ্রী প্রবীর মণ্ডল, শ্রী কৃষ্ণপদ ব্যাপারী, শ্রী প্রবীর সরকার, শ্রী অমল মণ্ডল, শ্রী গুরুপদ পাল, শ্রী গৌতম রায়, শ্রী বিষ্ণুপদ আড়ি, শ্রী সমীরণ দাস, শ্রী সুভাষচন্দ্র ঘোষ, শ্রী সত্যময় ভৌমিক, শ্রী রঞ্জিত ছেত্রী, শ্রী প্রবীর ব্যানার্জি, শ্রী খোকন বসু, শ্রী কালীচরণ মান্ডি, শ্রী দুলাল মজুমদার, শ্রী প্রভাত মণ্ডল, শ্রী সুমন সুশান্ত মুখার্জি, শ্রী রাজর্ষি সরকার, শ্রী সুশোভন রায় চৌধুরী, শ্রী শোভন বসু, শ্রী সুরেন্দ্র পাসওয়ান, শ্রী রুদ্রকিশোর পাল, শ্রী দীপক দাস, শ্রী প্রদীপ মণ্ডল, শ্রী রাহুল চক্রবর্তী, শ্রী কার্তিক সাহা, শ্রী সোমনাথ দে, শ্রী পীযূষ বালা, শ্রী রাহুল কর, শ্রী অভিষেক মজুমদার, শ্রী সৌরভ চক্রবর্তী, শ্রী সুদীপ্ত বসু। এই গেল আমাদের উপদেষ্টা মণ্ডলী। আমাদের সভাপতি শ্রী মিন্টু দে, সহসভাপতি শাব্দিক রায় চৌধুরী, শ্রী সৈকত দাস, শ্রী চন্দ্রচূড় মিত্র। যুগ্ম সম্পাদকে থাকছেন শ্রী দীপঙ্কর সাহা মান্তুদা, শ্রী অনুপ বিশ্বাস। সহ সম্পাদক শ্রী বিপ্লব ঘোষ, শ্রী সহদেব মণ্ডল, শ্রী আবির চন্দ, শ্রী সন্তোষ রায়, শ্রী রানা মুন্সি, শ্রী সঞ্জয় সরকার, পায়েল দাস, ধর্মেন্দ্র সিং, সুভাষ প্রধান, শ্রী গোপাল পাত্র। Social media convener, social media কনভেনারে থাকছেন রাহুল যাদব, জ্যোতির্ময় সরকার। কোষাধ্যক্ষ রণজয় সরকার, সহকোষাধ্যক্ষ জ্যোতির্ময় রায়। ইভেন্ট কনভেনার তনুপম সমাদ্দার, রাহুল চৌধুরী, সুশান্ত আইচ, শরণ্য চক্রবর্তী, রিয়াঙ্কা কুণ্ডু, অর্পিতা আইচ। যুগ্ম সাংস্কৃতিক কনভেনার রয়েছেন অনিন্দিতা বসু দে, শ্রী সুপ্রিয় দাশগুপ্ত। সহ সাংস্কৃতিক কনভেনার শক্তিপদ হালদার, শান্তনু দত্ত, সৈকত ভট্টাচার্য। আমাদের অফিস সম্পাদক দীপক বাসফোর এবং দীপক রায়। এছাড়া আমাদের কার্যকরী সদস্যর যেই টিমটা রয়েছে, যারা গোটা মেলাটাতেই কাজকর্ম করবেন, তাদের মধ্যে রয়েছেন শ্রী পিন্টু মানিক, অজিত কীর্তনিয়া, গৌরাঙ্গ পাল, সঞ্জয় অধিকারী, প্রবীর শিকদার, সজল শিকদার, বিজয় বর্মন, দেবাশিস দে, বিকাশ মজুমদার, সেন্টু শিকদার, প্রদীপ বিশ্বাস, শিবা বাসফোর, রূপেশ বাসফোর, নিরঞ্জন শীল, সোনু রায়, তাপস মণ্ডল, রাহুল দেবনাথ, প্রদীপ দাস, অভিজিৎ শীল, শম্ভু মণ্ডল, যুধাজিৎ সরকার, কুন্তল মহাপাত্র, রাজা পাণ্ডে, বেলা সরকার, ইতি সরকার, চন্দ্রানী চক্রবর্তী, সত্যরঞ্জন সরকার ব্যাপারী, সুরজ বাসফোর, চিরঞ্জিত বাসফোর, সুদীপ দাস, বাবাই মজুমদার, বিশ্বনাথ দাস, প্রদীপ বিশ্বাস, সুদীপ মণ্ডল, তারক দাস, লিপিকা সরকার, বিশ্বজিৎ ছেত্রী, প্রদীপ দাস, সাগর বিশ্বাস, মানস বিশ্বাস, শাহনাজ তরফদার, কল্যাণ মণ্ডল, সোমা বসু, সঞ্জয় বিশ্বাস, সচিন সিং, মিঠুন পাল, সরি, মিঠুন শীল, বিউটি রায়, অর্পিতা মজুমদার, বাপি শর্মা, তন্ময় রায়, শ্যামল সোরেন, সুদীপ বিশ্বাস, সৌগত মজুমদার, রামকৃষ্ণ বৈদ্য, রবি রানা, বিনোদ সিং, অমিত মণ্ডল, সায়ন দাস, নারায়ণ মণ্ডল এবং অর্ক নাইয়া। এই গেল আমাদের পূর্ণাঙ্গ কমিটি। এই কমিটি আগামী যে 28 তারিখ থেকে, মানে 28শে জানুয়ারি 2025 থেকে 3রা ফেব্রুয়ারি 2025 যে কল্যাণী ভোজ উৎসব অনুষ্ঠিত হতে চলেছে, সেই ভোজ উৎসব কমিটির পূর্ণাঙ্গ কমিটি।
কোথাও গিয়ে।